গত কয়েকদিন ধরে বাংলাদেশের ব্যবসায়ীরা এক ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি। একের পর এক ধাক্কায় কেঁপে উঠেছে দেশের বাণিজ্য খাত। চট্টগ্রাম বন্দর থেকে শুরু হয় প্রথম ধাক্কা। পনেরোই অক্টোবর প্রাইম মুভার মালিক সমিতি হঠাৎ ধর্মঘট ঘোষণা করে। গেটপাস ফি সাতান্ন টাকা থেকে বেড়ে দুইশো ত্রিশ টাকা হওয়ায়, অর্থাৎ প্রায় তিনশো শতাংশ বাড়ানোর প্রতিবাদে বন্দরের কার্যক্রম প্রায় থেমে যায়। যদিও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ অতিরিক্ত ফি প্রত্যাহার করার পর ধর্মঘট উঠে যায়, তবুও ক্ষতি ইতোমধ্যেই হয়েছে। মাত্র চার দিনে কনটেইনার হ্যান্ডলিং পঁয়তাল্লিশ শতাংশ হ্রাস পায়। বন্দরের ইয়ার্ডে কনটেইনার জমে যায়, আমদানি রপ্তানিকারীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এরপর কাস্টমস এজেন্টরাও আন্দোলনে নেমে আসে। ব্যবসায়ী নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি সরকার সাত দিনের মধ্যে একচল্লিশ শতাংশ বৃদ্ধি প্রত্যাহার না করে, তারা চট্টগ্রাম বন্দর সম্পূর্ণভাবে বন্ধ করে দেবে। এদিকে একের পর এক অগ্নিকাণ্ড দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। চট্টগ্রাম ইপিজেডের একটি কারখানায় আগুন, এরপর ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। বিকেএমইএ সভাপতি মোহাম্মদ হাতিম জানান, এই আগুন দেশের ব্যবসায়ীদের হাজার কোটি টাকার ক্ষতি করেছে এবং আন্তর্জাতিক বাজারে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। কার্গো ভিলেজে কোনো যথাযথ অগ্নি শনাক্তকরণ বা সুরক্ষা ব্যবস্থা ছিল না। বিমানবন্দর কর্তৃপক্ষের অবহেলার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে প্রায় ছাব্বিশ ঘন্টা সময় লেগেছে। ব্যবসায়ীরা আশঙ্কা করছেন, সময় মতো পণ্য না পৌঁছালে ক্ষতি এক বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। চট্টগ্রামের ব্যবসায়ীরা বর্ধিত মাশুল প্রত্যাহারের জন্য সরকারের কাছে এক সপ্তাহের সময় বেঁধে দিয়েছেন। তারা জানিয়েছেন, এই ধাক্কা শুধু চট্টগ্রামের নয়, সারা দেশের ব্যবসা বাণিজ্য ও ভোক্তাদের ওপর প্রভাব ফেলবে। বন্দরের অস্থিরতা, ট্যারিফ বৃদ্ধি এবং অগ্নিকাণ্ড একত্রিত হয়ে দেশের রপ্তানি আমদানি খাতকে সংকটে ফেলেছে। এমন পরিস্থিতিতে দ্রুত সমাধান না হলে দেশের অর্থনীতি এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের ভাবমূর্তির ওপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে বাধ্য।